প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে বিশেষ অভিযানে দুইজন সহ অন্যান্য অভিযোগে গ্রেফতার উনিশ। অশালীন আচরণের অভিযোগ তেরো ছাত্রীর, বরখাস্ত হলেন শিক্ষক। রাজশাহীতে বারো রাস্তার মোড় ভেঙে গোলচত্বর করার দাবিতে মানববন্ধন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহী মহানগরীতে বিশেষ অভিযানে দুজন সহ রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অভিযানে মোট উনিশ জন গ্রেফতার হয়েছে। গত চব্বিশ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে বিশেষ অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং অন্যান্য অপরাধের অভিযোগে দুজন গ্রেফতার হয়েছে। এছাড়াও আরএমপির অভিযানে সতেরো জন গ্রেফতার হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত ছয় জন এবং অন্যান্য অপরাধে এগারো জন। বিশেষ অভিযানে গ্রেফতারকৃতরা হলেন মাসুদ রানা পিন্টু এবং রফিকুল ইসলাম রফিক। মাসুদ রানা রাজশাহী মহানগরীর রাজপাড়া থানার আলীগঞ্জ বাগানপাড়ার খোদা বক্সের ছেলে। সে হরগ্রাম ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি এবং রফিকুল ইসলাম দামকুড়া থানার নতুন মধুপুর এলাকার মৃত নজরুল ইসলামের ছেলে। সে দামকুড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সেক্রেটারি। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী। রাজশাহীর দুর্ঘটনাপ্রবণ এলাকা ছোট বনগ্রামের বারো রাস্তার মোড় ভেঙে গোলচত্বর করার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে এই মানববন্ধনের আয়োজন করে বরেন্দ্র ইউথ ফোরাম ও সবুজ সংহতি রাজশাহী মহানগর। এতে সভাপতিত্ব করেন সবুজ সংহতি রাজশাহী মহানগরের সদস্য সচিব নাজমুল হোসেন রাজু। মানববন্ধনে বক্তারা বলেন, নগরীর অন্যতম ব্যস্ত রাস্তা হল বিমান চত্বর থেকে বিহাস পর্যন্ত এই চার লেন বিশিষ্ট সড়ক। শহরের অন্যতম ব্যস্ত এলাকা বারো রাস্তার মোড়। বিমান চত্বর থেকে বিহাস পর্যন্ত চার লেন বিশিষ্ট সড়কের এটি একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল। কিন্তু গোলচত্বর এবং নিয়ন্ত্রিত ট্রাফিক ব্যবস্থার অভাবে এখানে প্রতিনিয়ত ঘটছে প্রাণঘাতী দুর্ঘটনা। বক্তারা আরও বলেন, রাস্তা নির্মাণ হওয়ার পর থেকে প্রতি মাসে অন্তত দশ থেকে পনেরোটি ছোট বড় দুর্ঘটনা ঘটেছে। রাস্তায় প্রয়োজনীয় স্পিড ব্রেকার, ট্রাফিক নির্দেশিকা এবং কোনো ট্রাফিক পুলিশ না থাকায় প্রচণ্ড গতিতে গাড়ি চালান চালকেরা। তাই আরও একটি প্রাণ ঝরে যাওয়ার আগেই গোলচত্বর নির্মাণের দাবি জানান বক্তারা। মানববন্ধন শেষে রাজশাহী বিভাগীয় কমিশনার এবং রাজশাহী সিটি কর্পোরেশনের প্রশাসক খন্দকার আজিম আহমেদ এনডিসিকে স্মারকলিপি প্রদান করেন একটি প্রতিনিধি দল।
রাজশাহীর গোদাগাড়ী উপজেলার মহিশালবাড়ি মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের জীববিজ্ঞান বিষয়ের শিক্ষক মনিরুল ইসলাম ছাত্রীদের সঙ্গে অশালীন আচরণ করেন বলে অভিযোগ উঠেছে। এই অভিযোগ ওঠার পর থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। মঙ্গলবার সাড়ে এগারোটার দিকে ওই বিদ্যালয়ের তেরো জন ছাত্রী একযোগে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফয়সাল আহমেদের কাছে লিখিত অভিযোগ দেন। অভিযোগপত্রে ছাত্রীদের পক্ষ থেকে বলা হয়, শিক্ষক মনিরুল ইসলাম দীর্ঘদিন ধরে তাদের সঙ্গে খারাপ আচরণ, অশ্লীল অঙ্গভঙ্গি এবং কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করে আসছেন। বিষয়গুলো এতদিন ভয় ও লজ্জার কারণে কাউকে জানানো হয়নি, কিন্তু সময়ের সঙ্গে তার আচরণ আরও বাড়তে থাকায় পরিবারকে বিষয়টি জানাতে বাধ্য হন তারা। অভিযোগ পাওয়ার পর ইউএনও ফয়সাল আহমেদ অভিযুক্ত শিক্ষককে কার্যালয়ে ডেকে পাঠান। শিক্ষক মনিরুল ইসলাম সেখানে গিয়ে তার আচরণের জন্য ক্ষমা প্রার্থনা করেন। পরে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। এ বিষয়ে ইউএনও ফয়সাল আহমেদ বলেন, তেরো জন ছাত্রী লিখিত অভিযোগ দিয়েছে। আমরা শিক্ষক মনিরুল ইসলামকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছি। প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা পাওয়া গেছে, তাই তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। অভিযোগ তদন্ত করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। যোগাযোগ করা হলে বরখাস্ত শিক্ষক মনিরুল ইসলাম বলেন, আমি এমন কোনো কাজ করিনি, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে দোষ স্বীকার করে ক্ষমা চেয়েছি। নাটোরে এনএসআই তথ্যের ভিত্তিতে নকল কেমিক্যাল কারখানায় যৌথ বাহিনী অভিযান চালিয়েছে। অভিযানে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে কারখানা মালিককে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। মঙ্গলবার বিকেলে বাগাতিপাড়া উপজেলার দয়ারামপুর ইউনিয়নের সোনাপুর বাজারের শেখ কেমিক্যাল নামের একটি কারখানায় এই অভিযান চালানো হয়। ভ্রাম্যমাণ আদালতের বিচারক বাগাতিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা হাবিম তাবাসসুম প্রভা জানান, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই তথ্যের ভিত্তিতে উপজেলার দয়ারামপুর ইউনিয়নের সোনাপুর বাজারের শেখ কেমিক্যাল নামের একটি কারখানায় অভিযান চালায় যৌথ বাহিনী। অভিযানকালে বিএসটিআই এর অনুমোদন ব্যতীত শিশুখাদ্য, সাবান, টয়লেট ক্লিনার ইত্যাদি সামগ্রী উৎপাদন করার সত্যতা পাওয়া যায়। কেমিক্যাল কোম্পানির নাম হলেও প্রতিষ্ঠানটিতে কোনো ল্যাব বা কেমিস্ট ছিল না। একটি টিনের ঘরের মধ্যে মানহীন পরিবেশে এসব সামগ্রী উৎপাদন করছিল, যা জনস্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে প্রতিষ্ঠানের মালিক খলিলুর রহমানকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। নাটোরে ওয়ালটন প্লাজায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার ভোর সাড়ে পাঁচটার দিকে শহরের কানাইখালী এলাকায় ওয়ালটনের প্রধান শোরুমে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে প্রায় এক ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডে পনেরো লাখ টাকা বা এর অধিক টাকার ক্ষয়ক্ষতি হতে পারে। ঘটনার পর সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেন।
ওয়ালটন প্লাজার ম্যানেজার দেওয়ান শাহ আলম জানান, স্থানীয়রা শোরুমের ভেতর থেকে ধোঁয়া বের হতে দেখে নাটোর ফায়ার সার্ভিসকে খবর দেয়। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা শোরুমের তালা কেটে ভেতরে প্রবেশ করে ঘণ্টাব্যাপী চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় ধোঁয়া এবং পানিতে শোরুমে থাকা টিভি, ফ্রিজ সহ অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী ক্ষতিগ্রস্ত হয়। এতে শোরুমের অন্তত পনেরো লাখ টাকা বা এর অধিক টাকার ক্ষয়ক্ষতি হয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। নাটোর ফায়ার সার্ভিস স্টেশনের উপসহকারী পরিচালক আক্তার হামিদ খান জানান, তারা সংবাদ পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে।
আগুন লাগার কারণটা আসলে ওইভাবে বলা যাবে না, একটু তদন্ত করে দেখতে হবে আর কি আসলে আগুন লাগার কারণ কি। তবে প্রাথমিকভাবে যেটা ধারণা করা হচ্ছে সেটা হচ্ছে যে ওখানে একটা সিঁড়ির ইয়ে ছিল, ঘর ছিল আর কি, রুম। এই রুমে ওই পাঁচতলা বিল্ডিংয়ের সমস্ত লাইনগুলো কিন্তু সেখানে ছিল, অর্থাৎ সেখান থেকে লাইনগুলো ইয়ে করা ছিল, ডিভাইডেড করা ছিল বা ভাগ করা ছিল বিভিন্ন ফ্লোরে। তো ওখানে মেন লাইনটা ওখানে ছিল, মেন সুইচটা ওখানে ছিল। সেখানে কিন্তু আমার ওভারহিট এবং সেখান থেকে কালো ধোঁয়া আমরা দেখতে পাই। হ্যাঁ, তো আমি অনুমান করছি বা আমরা আমাদের যেটা ধারণা সেটা হলো যে ওই বোর্ডে হয়তো অতিরিক্ত ইলেকট্রিক মানে কারেন্টের ব্যবহারের কারণে ওটা হতে পারে, গরম হতে পারে আর কি।
এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।